আসসালামু আলাইকুম। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একটা ইউটিউব চ্যানেল কোন ভুলগুলো করলে ডিলিট হয়ে যায়। তো সেই ভুলগুলো যদি আপনি করে থাকেন অলরেডি, এমন হতে পারে আপনি এই সেই ভুলগুলো অলরেডি করে ফেলছেন, আপনার অজান্তে এই ভুলগুলো করতেছেন। আপনাদের যাদের ইউটিউব পলিসি সম্পর্কে ধারণা নাই তারা কিন্তু এই ভুলগুলো করে থাকেন এবং একটা পর্যায়ে গিয়ে দেখা যায় আপনার ইউটিউব চ্যানেলটা ইউটিউব থেকে রিমুভ হয়ে যায়। সেজন্য আমি মনে করি এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন। এমন যদি হয় আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ অন হয়েছে, তখন যদি আপনার চ্যানেলটা রিমুভ করে দেয় ইউটিউব, তখন কিন্তু আপনার অনেক খারাপ লাগবে। সেজন্য আগেই সতর্ক হয়ে যে ভুলগুলো করলে আপনার ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যায় সেই ভুলগুলো এড়িয়ে তারপর আপনার ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করুন। তো সর্বপ্রথম যে ভুল সেটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা। ইউটিউবে যেহেতু আপনি কাজ করবেন, ইউটিউবে কিন্তু কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলো আপনাকে মেনে তারপরে কাজ করতে হবে। কিছুদিন আগে দেখছেন যে ইউটিউব কিন্তু ঝড়ের গতিতে অসংখ্য million million subscribe YouTube channel remove করে দিয়েছে। এর কারণ হচ্ছে ইউটিউবের যে পলিসি রয়েছে সেই পলিসির ভিতরে কিন্তু সেই চ্যানেলগুলো পড়ে গিয়েছিল, সেই পলিসি ভঙ্গ করেছিল, যার কারণে কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ সেই চ্যানেলগুলো রিমুভ করে দিয়েছে। তো ইউটিউব কমিউনিটি গাইডলাইনের ভিতরে কিন্তু অনেকগুলো পলিসি রয়েছে, এগুলো যদি আপনাকে বিস্তারিত জানাতে যাই এই ভিডিওতে তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেই জন্য আমার এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি কোন কোন ভুলগুলো করলে আপনি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাবেন, সেটা দেখলে আশা করি আপনি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তার ভিতরে বেসিক যে ভুলগুলো রয়েছে কমিউনিটি গাইডলাইনের যে রুলস, সেটার ভিতরে বেসিক যে কমিউনিটি গাইডলাইনগুলো রয়েছে তার ভিতরে এক নম্বরে হচ্ছে আপনি সেক্সুয়াল কিছু দেখাতে পারবেন না আপনার ভিডিওতে, তারপর রক্ত এ ধরনের কিছু ভিডিওতে দেখাতে পারবেন না, তারপরে কাউকে আঘাত করতেছেন এই টাইপের ভিডিও আপনি কাউকে দেখাতে পারবেন না। তো এরকম করে যদি আপনার চ্যানেলে তিনটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে লাস্ট নব্বই দিনের ভিতরে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ইউটিউব থেকে রিমুভ করে দেবে ইউটিউব। তো সেই জন্য আপনি ইউটিউবিং শুরু করার আগে বা ইউটিউবিং শুরু করছেন অলরেডি, তারাও ইউটিউব সম্পর্কে জেনে, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জেনে তারপর ভিডিও তৈরি করবেন। তারপর হচ্ছে কপিরাইট নীতি লঙ্ঘন করা, মানে কপিরাইট যে নীতি রয়েছে সেটা যদি লঙ্ঘন করেন, সেটা যদি ভঙ্গ করেন, তাহলে কিন্তু আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন এবং আপনার কপিরাইট স্ট্রাইক খাওয়ার পাশাপাশি আপনার চ্যানেলটাও রিমুভ করে দেবে ইউটিউব। অন্যের ভিডিও আপনি যদি বেশি পরিমাণ ইউজ করে থাকেন, এখন যারা কপিরাইট নিয়ে কাজ করেন, কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন, তাদের কিন্তু কপিরাইটের একটা পলিসি রয়েছে, ফেয়ার ইউজ পলিসি। সেই পলিসি মেনে যারা কাজ করে তারা কিন্তু তাদের ভিডিওতে কপিরাইট খায় না। এখন আপনি যদি সেই ফেয়ার ইউজ পলিসি না মেনে কাজ করেন তাহলে আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক খেয়ে যাবেন। আপনি যদি আপনার চ্যানেলে অ্যাক্টিভ তিনটা কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে আপনার চ্যানেলটা রিমুভ করে দেবে ইউটিউব কর্তৃপক্ষ। সেজন্য আপনি অন্যের ভিডিও কপি করার ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। যত কম পারেন অন্যের ভিডিও কপি করে আপনার নিজের ক্রিয়েটিভিটি ফুটিয়ে তুলবেন, তারপর আপনার ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করবেন। তারপর তিন নম্বরে যে ভুলটা করা যাবে না সেটা হচ্ছে ইউটিউবে আপনি থাম্বনেইলে যেটা দেখাবেন সেটাই আপনার ভিডিওতেও দেখাতে হবে।
এরকম যদি আপনি প্রতারণা করেন, ইউটিউবের থাম্বনেলের সাথে আপনার ভিডিওর ভিতরের কোনো অংশে মিল নাই, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা রিমুভ করে দিতে পারে। কারণ মিস ইনফরমেশন যদি আপনি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ইউটিউব ভাববে আপনি ফ্রড বা আপনি প্রতারণা করতেছেন। এই প্রতারণা করতেছেন এটা যদি ধরতে পারে তাহলে কিন্তু ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে ইউটিউব চ্যানেলটাই রিমুভ করে দিবে। তারপরে হচ্ছে চার নম্বরে সিপিএম ওয়ার্ক। তো সিপিএম ওয়ার্কটা কি? এটা হচ্ছে আপনি দেখে থাকবেন যদি বিভিন্ন ফেসবুক গ্রুপে অ্যাড থাকেন, সেই গ্রুপে মাঝে মাঝে দেখবেন অনেকে পোস্ট করে আপনার মনিটাইজ চ্যানেল থাকলে আপনি সিপিএম ওয়ার্ক করতে দিতে পারেন, এখানে আপনি অল্প ভিউসই অসংখ্য টাকা ইনকাম করতে পারবেন বা এক মাসে এত ডলার ইনকাম করতে পারবেন, হিউজ ডলার ইনকাম করতে পারবেন, এরকম কিন্তু আপনাদেরকে আশা দেখায়, স্বপ্ন দেখায়, আপনি হিউজ ডলার ইনকাম করতে পারবেন এরকম কিন্তু স্বপ্ন দেখাবে। আর এই স্বপ্ন দেখাবে এটার ফাঁদে যদি আপনি পড়েন সিপিএম ওয়ার্ক, এটার জন্য যদি আপনার চ্যানেলটা দিয়ে দেন, হয়তো আপনি দুই একটা পেমেন্ট পেলেও পেতে পারেন, পাঁচশো ডলার বা এক হাজার ডলার এরকম এক মাসে বা দুই মাসে ইনকামও করে ফেলতে পারেন যদি আপনার ভাগ্য ভালো হয়। তারপরে একটা সময় গিয়ে দেখবেন আপনার চ্যানেলটাই হঠাৎ করে ইউটিউব থেকে রিমুভ করে দেবে ইউটিউব কর্তৃপক্ষ, আপনি বুঝতেও পারবেন না কোন সময় আপনার চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। সেই জন্য এই সিপিএম ওয়ার্ক থেকে সাবধান থাকবেন। এই সিপিএম ওয়ার্ক খুবই মারাত্মক একটা কাজ, আর এটা যদি ইউটিউব ধরতে পারে যে আপনি সিপিএম করতেছেন তাহলে কিন্তু আপনার সেই চ্যানেলটার সাথে সাথে রিমুভ করে দেবে ইউটিউব কমিউনিটি থেকে। তো ভিউয়ার, যারা ইউটিউবের পলিসি সম্পর্কে জানেন না তারা আশা করি পলিসি সম্পর্কে জেনে বুঝে তারপর ইউটিউবে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনি ইউটিউবে একদম নিশ্চিন্তে ভিডিও আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, একদম লাইফ টাইম বা দীর্ঘ টাইম ধরে একটা ইনকাম করতে পারবেন। আর এরকম যদি পলিসি সম্পর্কে ধারণা না থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো সময় আপনার ইউটিউব চ্যানেলটা রিমুভ করে দেবে ইউটিউব কর্তৃপক্ষ, আপনি বুঝতেও পারবেন না কোন কারণে যে রিমুভ করে দিয়েছে। এরকম কিন্তু নোটিশ ছাড়াই অনেক চ্যানেল রিমুভ করে দিয়েছে ইউটিউব কর্তৃপক্ষ। সেই নোটিশ ছাড়া যে চ্যানেলগুলো রিমুভ করে দিয়েছে তারা কিন্তু অসংখ্যবার তাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিওতে তাদের ইউটিউবের যে পলিসি রয়েছে বা রুলস রয়েছে সেগুলো ভঙ্গ করছে, যার কারণে নোটিশ ছাড়াই তাদের চ্যানেলগুলো রিমুভ করে দিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা দেখে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন, সেই জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।